হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো আমরা অনেকেই আছি যে গরুর মাংস পছন্দ করি, তবে বাড়তি মশলা দেওয়ার কারণে অ্যাসিডিটির সমস্যা হয়, এই কারণে আমরা মাংসটা খেতে পারি না। তাদের জন্য আমার এই ঘরোয়া উপকরণ দিয়ে আজকের গরুর মাংসটা রান্না করে দেখাবো। তো আজকের সম্পূর্ণ রান্নাটা আমি লাকড়ির চুলায় করব। তো প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল। এখন তেলটাকে গরম করতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। দিয়ে দেব পরিমাণ মতো লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। আমি এখানে 4-5 টুকরো করে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের কালারটা যখন এরকম আসবে তখন দিয়ে দেবো আমি আদা বাটা, রসুন বাটা। এইখানে আমি আদা আর রসুনটাকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আলাদা আলাদা ব্লেন্ড করে বক্সে ভরে নিতে পারেন। তো আমার এখানে একটা আন্দাজ হয়ে গেছে, এই কারণে আমি একসাথে ব্লেন্ডার করে নিই। তো কিছুক্ষণ সময় নিয়ে আদা রসুনটাকে ভেজে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে আদা রসুনটাকে বাড়িয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই আদা রসুনটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন নাকের কাছে শুকে দেখবেন যে যখন মনে হবে যে আদা রসুনের কাঁচা গন্ধটা নেই, সেই পর্যায়ে দিয়ে দিবেন সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব হলুদের গুঁড়া, সাথে দিয়ে দেব মরিচের গুঁড়া আর দিয়ে দেব ধনিয়া গুঁড়া। এখন আর বাড়তি কোনো মশলা অ্যাড করব না। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মাংস রান্না করার টেস্টটা আসে মশলা কষানোর ক্ষেত্রে, এই কারণে একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে এরকম উপরে তেল উঠে আসবে সেই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো আমি আগেই কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মাংসটা দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। আপনারা কম বেশি করে নিতে পারেন, সেটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আর পরিবারের সদস্য বুঝে আপনারা মাংসটা কম বেশি করে নেবেন। তো এই পর্যায়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে কতক্ষণ মাংসটাকে কষিয়ে নেব।
এখন ঢাকনাটাকে উঠিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। দেখুন আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, তো গরুর মাংস থেকে অনেকটা পরিমাণ পানি বেরিয়ে এসেছে। এখন অনেকটা সময় নিয়ে এই পানিটাকে ভালো করে কষিয়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। এখন ঢাকনাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসবে। তো দেখুন আমার পানিটা একেবারে শুকিয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে। এখানে বাড়তি কোনো মশলা অ্যাড করিনি, শুধু 3 প্রকারের মশলা অ্যাড করেছি, আপনারা দেখেছেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েক টুকরো আলু। আমি আলুটাকে আগেই কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আলুটা দিয়ে মাংসটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এখন নেড়ে চেড়ে ভালো করে মাংসটা মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমার কষানো হয়ে গেছে। দেখুন পানিটা একেবারে শুকিয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেব গরম পানি। অবশ্যই চেষ্টা করবেন গরুর মাংস রান্না করার সময় আগে গরম পানি করে নিতে। গরম পানিটা তরকারিতে অ্যাড করলে তরকারিটার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়, সেই কারণে আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমার পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারিটা রান্না করে নেব। তো আমার ঢাকনাটা ছোট হয়ে গেছে, এই কারণে আমি এইভাবে দিয়েছি, আপনারা বড় ঢাকনা দিয়ে রান্না করবেন। দেখুন তরকারিটাতে অনেক তাড়াতাড়ি বলক চলে এসেছে, কারণ আমি এখানে গরম পানি দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর পর আপনারা ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিবেন, না হলে তলানিতে লেগে যাবে। তো আমার ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়া। আমি জিরাটা আগে অ্যাড করিনি, এই পর্যায়ে জিরাটা দিয়েছি। লবণটা টেস্ট করে দেখেছি একটু কম হয়েছে, এই কারণে আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করার পর তরকারিটা আমার হয়ে যাবে। তো দেখুন তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। এটুকু ঝোল আমি রাখবো, আপনাদের পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা।